হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি Android Tips bd-তে। আজকের টপিকটি খুবই মজা, সেটা হচ্ছে এমন হতো না যে আমাদের মোবাইল আপনাকে আমাদের মোবাইলই আমাদেরকে পড়ে শোনাচ্ছে। সো ছোটোবেলায় আমরা অনেকে আমাদেরকে পড়ে শুনেছে, সো এখন আপনার মোবাইলই আপনাকে পড়ে শোনাবে। তো চলুন দেখা যাক কীভাবে কী করতে হবে। সো সাপোজ আমরা ছোটোবেলা থেকেই শোনাচ্ছি যে একবার পড়া, সো এক সরি দশ পাঁচবার পড়া আর একবার শোনা সেম। সো আমি আপনাকে লাইভ এক্সাম্পল দিতে গেলে আপনি একটি গান পড়বেন পাঁচবার, আবার একবার শুনবেন, দেখবেন ভাই যেটি শুনেছেন সেটি মনে থাকবে। সো সাপোজ সব কিছুই এই। তো চলুন দেখা যাক। সাপোজ আপনি কোনো ইউসি ব্রাউজারে গেলেন, যাওয়ার পরে বা যে কোনো ব্রাউজারে যেতে পারেন বা যে কোনো একটা লেখা অন করতে পারেন। অনেক সময় অনেক ডিফারেন্ট বা অনেক অনেক টাফ একটি সেন্টেন্স চলে আসলো, খুব লম্বা উচ্চারণ করতে, যেমন ইউনিভার্সিটি এরকম, সেটি সহজে উচ্চারণ করা যায়। অনেকগুলো ওয়ার্ড আছে যে উচ্চারণ করা যায় না। সো সাপোজ অনেকগুলো জিনিস উচ্চারণ করতে সমস্যা বা সেন্টেন্সটা পুরো উচ্চারণ ঠিকমতো মুশকিল, এরকম অনেক হতে পারে। সো এখন কথা হচ্ছে যে এখন কীভাবে আপনি the family said that we will birth etcetera in Mirpur, so এখানে কীভাবে আপনি এটি আপনাকে পড়ে শোনাবো আপনার মোবাইল, জাস্ট এখানে ক্লিক করবেন, সিলেক্ট অ্যান্ড কপিতে ক্লিক করবেন, জাস্ট আপনি এতটুকু ওকে, জাস্ট মিরপুর পর্যন্ত আপনাকে শোনাবে, ওকে সো কপি এখানে করলে জাস্ট এখন এই আইকনটা এসেছে, জাস্ট এখানে ক্লিক করবেন, আপনাকে পড়ে শোনাবে। সো এখন হয়তো বা এখানে কাজ করছে কিনা ঠিক জানি না, বোধহয় হয়তো কাজ করবে না, কারণ হচ্ছে আমার স্ক্রিন রেকর্ডার, অর্থাৎ আমার এখন মোবাইল স্ক্রিন রেকর্ডার চলছে। সো স্ক্রিন রেকর্ডার চলার কারণে এটি কাজ করবে না, বাট আপনার ক্ষেত্রে এটি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, যেহেতু আপনি স্ক্রিন রেকর্ডার ইউজ করছেন না। সো আমার জানার মধ্যে খুব ছোট্ট একটি অ্যাপ্লিকেশন, কোনো বড় ধরনের কোনো অ্যাপ্লিকেশন না। সো এর মাধ্যমে আপনি ইংলিশে দক্ষ দক্ষতা আর একটু বাড়িয়ে নিতে পারেন এবং যে স্পেলিংটা আছে, আমরা সবসময় যেমন ধরো সরি সরি, সো এ ধরনের স্পেলিংয়ে ভুল হতে পারে। সো আপনি যে কোনো সেন্টেন্স আপনার ইংরেজিতে দক্ষতা বাড়ানোর জন্য এটি ইউজ করতে পারেন এবং সঠিক উচ্চারণ যেটি ইংরেজি করি, সো এটি আমরা অনেক ইংরেজি ভালো বলতে পারি, বাট সঠিক উচ্চারণের কারণে কিন্তু অনেক সময় অনেক জায়গায় বলার একটা সাহস করি না। সো এর মাধ্যমে আপনি বিভিন্ন নিউজ পেপারে গিয়ে জাস্ট এটি কপি করবেন এবং আপনার ইংরেজি অবশ্যই আপনি জানেন ভালো, সো জাস্ট এর মাধ্যমে আপনি আপনার উচ্চারণগুলো সঠিক করতে পারেন। সো হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং এবং যে সেন্টেন্সটা উচ্চারণ করতে আপনার বা যে ওয়ার্ডটা উচ্চারণ করতে প্রবলেম হচ্ছে সেটি এর মাধ্যমে আপনি শুনে নিতে পারেন খুব সহজে, এবং ইচ্ছা করলে পুরো কপি করে পুরোটি আপনাকে পড়ে শোনাবে নিউজ রিপোর্টারের মতো। সো ছোট্ট একটি অ্যাপ্লিকেশন, আর এটি সবচেয়ে খুশি হবেন যে এটি কিন্তু মেড বাই বাংলাদেশ, বাংলাদেশের ওয়ালচান কোম্পানির থেকেই তৈরি। জাস্ট এখানে গেলেই আপনি পাবেন, জাস্ট প্লে স্টোরে গেলেই লিখতে হবে W A L Wal T O N maybe Walton text T E X T text reader. সেখানে ক্লিক করলেই, জাস্ট ওপেন করলেই ওকে ডান। সো এখানে আছে টেক্সট রিডার ওয়ান টাইম, তারপরে মেনি টাইম, সেখানে জাস্ট এই নর্মাল করে ফেলতে পারেন। সো এতটুকু জাস্ট এটি ইনস্টল করলে কাজ হয়ে যাবে। সো ছোট্ট একটি অ্যাপ্লিকেশন, যে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ANDROID TIPS and BD. আর হয়তো বা এটি টেক্সট রিডারটা সাউন্ড শোনা যায়নি, আমি বলে দিছি আগে যে এটি আমার স্ক্রিন রেকর্ডারের কারণে হয়েছে। সো আপনার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট এটি কাজ করবে। সো আজকের জন্য এতটুকু, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ANDROID TIPS and BD. নিত্য নতুন টিপস অ্যান্ড ট্রিপ নিয়ে অবশ্যই আসবো আপনাদের সাথে। সো ভালো থাকবেন, অবশ্যই ভালো রাখবেন।